তো সালটা ছিল উনিশশো আটত্রিশ, যখন এই দুনিয়া প্রথম পায় তার অতিমানব সুপারম্যানকে। এই ক্যারেক্টারের গুরুত্ব ঠিক এমন, প্রতি পঞ্চাশটা কমিক ক্যারেক্টারের একটা সুপারম্যান থেকে অনুপ্রাণিত। যদি সুপারম্যান না থাকতো তাহলে আমরা অমনিম্যান পেতাম না, হোমল্যান্ডারকেও পেতাম না, যে কিনা মায়ের দুধ খাওয়ার জন্য পাগল ছিল। কিন্তু লাইভ অ্যাকশন সুপারম্যান যখন পর্দায় এলো তখনই শুরু হলো এক অদ্ভুত অভিশাপ। হ্যাঁ, এই সুপারম্যান কার্স। এমনটা বলা হয় যারা এই চরিত্রে অভিনয় করে হয় তাদের জীবন চলে যায়, নয়তো কেরিয়ার ডুবে যায়। আর আজকে আমি কথা বলবো সেই সুপারম্যান অভিশাপকে নিয়ে এবং সেই অভিনেতাদের কথা যারা এই শিকার হয়েছেন, আর সেই একজন অভিনেতা যে কিনা এই অভিশাপকে ভাঙতে পেরেছিল। নাম্বার ওয়ান, কার্ক আইল্যান্ড। উনিশশো চল্লিশের দশকে কার্ক আইল্যান্ড প্রথম লাইভ অ্যাকশন সুপারম্যান হন, কিন্তু সিরিজ শেষ হতে কার্কের কেরিয়ারও শেষ হয়, কাজ পাওয়া একদম বন্ধ হয়ে যায়। অনেক বছর পর একটা ছোট রোলে লুইস লেনের বাবা হয়ে ফিরলেন বড় পর্দায়। তারপর আর তাকে কেউ দেখেনি। জীবনের শেষ দিকে আলঝাইমার ভুগে উনিশশো নিরানব্বই সালে তিনি মারা গেলেন। নাম্বার টু, জর্জ রিভস। সবচেয়ে মিস্টেরিয়াস মৃত্যু, ঠিক জিয়া খানের মৃত্যুর মতো। প্রচুর স্ট্রাগলের পর সুপারম্যান হয়েছিলেন তিনি, কিন্তু টাইকাস্টিংয়ের কারণে তার কেরিয়ার আটকে যায়। এখানে টাইকাস্টিং বলতে বোঝানো হচ্ছে তিনি যখন সুপারম্যান রোলটা প্লে করেছিলেন, এরপর তো মানুষ শুধুমাত্র তাকে সুপারম্যান হিসেবে দেখতে চাচ্ছিল। যদিও এরপরে তিনি একটা যুদ্ধ সিনেমা করেছিলেন, কিন্তু লোকজন বলল সুপারম্যান হেলমেট কেন পরছে। তারপর বিয়ের কিছুদিন আগে নিজের ঘরের মৃত অবস্থা তাকে পাওয়া যায়। অনেকে কিন্তু গানে তার ফিঙ্গারপ্রিন্টের ছিল না কোনো চিহ্ন। এই ঘটনা নিয়ে হলিউড ল্যান্ড নামে একটা সিনেমা আছে যেখানে বেন অ্যাফ্লেক অভিনয় করেছিলেন। নাম্বার থ্রি, ক্রিস্টোফার রিভ। উনিশশো আটাত্তর থেকে উনিশশো সাতাশি পর্যন্ত তিনি ছিলেন সুপারম্যানের চেহারা, কিন্তু ঘোড়ায় চড়া ছিল তার প্যাশন, আর সে ঘোড়ায় তাকে ফেলে দিয়ে প্যারালাইজ করে ফেলে। তিনি প্যারালাইজড হওয়ার পর প্রায় কিন্তু তার স্ত্রী তাকে সাহস দেন। পরে তিনি স্পাইনাল ইঞ্জুরি রিসার্চে নিজেকে উৎসর্গ করেন, কিন্তু শেষ পর্যন্ত বাউন্ন বছর বয়সে তিনি মারা যান। যিনি প্রমাণ করে গেছেন যারা চেষ্টা করে তারাই তাকদির বদলায়। নাম্বার ফোর, ব্র্যান্ডন রথ। দুই হাজার ছয়ের সুপারম্যান রিটার্নস ছিল সুপারম্যান টু এর সিকুয়েল। তিনি পারফেক্ট ছিলেন, কিন্তু সিনেমা এতটা বাজে ছিল যে কেরিয়ার তলিয়ে যায়। ডিপ্রেশনে গিয়ে তিনি গেম খেলে আসক্ত হয়ে পড়েন, আর কেউ তাকে কোনো সিরিয়াস রোলে নেননি। নাম্বার ফাইভ, হেনরি ক্যাভিল। সবচেয়ে আনলাকি অভিনেতাদের একজন। ইয়াং বয়সে যখন তিনি জেমস বন্ড হতে যান তখন তাকে বলা হয়েছে তুমি অনেক বেশি ছোট, বড় হয়ে বলল তুমি অনেক বড়। জেমস বন্ড, ব্যাটম্যান কিছু পেলেন না, কিন্তু ম্যান অফ স্টিলে দুর্দান্ত কাজ করলেন, কিন্তু ডাব্লিউ এর গোলমেলে প্ল্যানিংয়ের কারণে কোনো সিকুয়েল মুভি আর পেলেন না। তবে উইচার, মিশন ইম্পসিবলের এজেন্ট হিসেবে হেনরি নিজেকে প্রমাণ করতে পেরেছেন সুপারম্যান ছাড়াও। স্পয়লার, হয়তো হেনরি ক্যাভিল আবার ফিরছেন নতুন সুপারম্যান মুভিতে। আমি এর বেশি কিছু বলবো না, মুভি দেখে বলবো বাকি কথা। নাম্বার সিক্স, ডেভিড কনসওয়েথ। দুই হাজার তেইশে আমরা পেলাম নতুন সুপারম্যান, আর যাকে নিয়ে সত্যি বলতে আমি আশাবাদী। তবে সুপারম্যান কার্সের মূল কারণ কী ছিল? টাইপকাস্টিং, অর্থাৎ একবার সুপারম্যান হলে মানুষ অন্য কিছু ভাবতে পারছিল না তাকে। তবে টম ওয়েলিং, টাইলার হোকলিন কিংবা হেনরি ক্যাভিল প্রমাণ করে দিয়েছিলেন সব অভিনেতাই এই অভিশাপের শিকার হন না। শেষ কথা, হয়তো সুপারম্যান কার্স নিছক একটা কাকতালীয় ঘটনা, কিন্তু এত ট্র্যাজেডি আর বাধা দেওয়ার পর কেউ না কেউ তো ভাববেই হয়তো সত্যি কোনো অভিশাপ আছে, হয়তো বা এমন কিছু নেই। যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করেন। Thanks a lot for watching guys. দেখা হবে পরে কোনো ভিডিওতে।